পৃথিবীর বুকে এমন কিছু গুণা আছে ভাই যে গুণাগুলা মৃত্যুর পরেও জারি থাকে মানে জীবদ্দশায় আপনি গুণা করেছেন জীবন দশায় আপনি গুণা করেছেন কিন্তু এই গুনাহের ভার মৃত্যুর পরেও আপনাকে বহন করতে হবে এই গুণাগুলো চলমান থাকে এই উদাহরণ দিয়ে আপনাকে শোনেন আপনি একটা টিউবওয়েল বসিয়েছেন একটা গাছ লাগিয়েছেন এটা সদাকায় জারিয়া মারা যাওয়ার পরে যতদিন মানুষ এই টিউবওয়েল পানি পান করবে গাছ থেকে ফল খাইবে ততদিন আপনি সব পাবেন এটা তো হাদিস নবীজি সাল্লাহ হাদিসটা কি ইদা মাতাল ইনসান উ ইনকত আনহু আমালহু ইল্লাম ইন সালা সাতিন ইল্লামিন সদাকাতিন জারিয়াতিন আও আইল মি ইউং তাফা ওবিহি আউ ওয়ালাদিং আল যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায় তিনটে আমল মৃত্যুর পরও চলমান থাকে সেসব শুয়ে শুয়ে কবরে সব পাবে এক নম্বর যখন সে সদাকায় জারিয়া রিলেটেড কোন কাজ করে যাচ্ছে দান করেছে লীলা বোরিং বানাইছে বৃদ্ধাশ্রম বানাইছে টিউবওয়েল বানিয়েছে বসিয়েছে রাস্তাঘাট নির্মাণ করেছে ফল গাছ লাগিয়েছে মরার পরে যতদিন পর্যন্ত কবর শুয়ে থাকবে ততদিন পর্যন্ত এগুলো সব যেতে থাকবে সুহান আল্লাহ আচ্ছা এক নম্বর গেল দুই নাম্বার আসেন এমন উপকারী আইলেম সে রেখে গেছে কিতাব লেখছে অথবা ওয়াজ করেছে মানুষকে সুন্দর সুন্দর নসিহাত করেছে এই নসিহাতগুলো যতদিন পর্যন্ত চলমান থাকবে ততদিন পর্যন্ত মানে মানুষ এখান থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে আপনি একজনকে বেনামাজিকে নামাজি বানাইয়ে গেছেন ও সারা জীবনে যত নামাজ পড়বে ওর নামাজের একটা অংশের সবের ভাগিদার আল্লা তালা আপনার বানিয়ে দেবে আল্লাহ তো এখানে হচ্ছে উপকারী আইলেম যদি আপনি বিতরণ করে যান আপনি সব পাবেন তিন নম্বর হচ্ছে ওয়ালাদিন দওলা এমন সুসন্তান আপনি রেখে গেছেন যে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে কার কাছে আল্লাহ সব কাছে রব্বের হাম হুমা কামা রব্বায় আনিস আপনি সব পাবেন যতদিন পর্যন্ত সন্তান সৎকাজ করছে এবার আসেন যে এমন কিছু গুণা যেগুলো আপনি দুনিয়ায় করে গেছেন কিন্তু মরার পরে এগুলো গুনা চলমান রয়েছে আপনি ওই সব পাচ্ছেন এরকম গুণাও আপনারা বহন করতে হবে কি এটা সিনেমা সিনেমা হল নির্মাণ করছেন এমন একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল আপনি খুলেছেন ইউটিউব ফেসবুকে সারাক্ষণ ওই যে আপনি নায়ক নায়িকাদের ডান্স গেছেন যতদিন পর্যন্ত ইউটিউব থেকে ওইটা সরানো না হবে মানুষ যতদিন দেখবে কবরে আপনি ঠোয়ানি খাইবেন মার খাবেন তাহলে বি কেয়ারফুল এ সমস্ত কাজ করার আগে কিন্তু খেয়াল করতে হবে আমাদেরকে এরপর আসেন আল্লাহ সাহানু তারা কি বলছেন ইন লাহ নীল মত্যা অন তুব কদ্দমু এ ত রহম ওয়াকুল শাই ওয়াকুল শাই ইন সাইন হুভি ইমামিমবিন সো দেখ্ লভ লাদেব আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর যা পিছনে ছেড়ে আসে সব কিছুই আমি স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি এটা আমার কথা না আল্লাহর কথা সুরাই ইয়াসিনের বারো নম্বর আয়াত আল্লাহ সুহান এই কথা বলেছেন তাহলে এখানে কি শিখলেন এমন কোন পাপ যদি আপনি দুনিয়ার জিন্দিগিতে করে যান যে পাপটা চলমান থাকবে এই পাপের ভাগিদার আপনাকে নিতে হবে রাসুল আকরম সাল্লাহ আলহিহাম বলেছেন যে ব্যক্তি কোনো উত্তম পন্থা প্রবর্তন করে তার জন্য রয়েছে এর স্বভাব যত মানুষ এই পন্থার ওপর আমল করবে তাদের স্বভাব পালনকারীদের স্বভাবও কমানো হবে না আর যে ব্যক্তি কোনো কুপ্রথা প্রবর্তন করবে সে তার গুণা ভোগ করবে এবং যত মানুষ এই কুপ্রথা প্রথা পালন করবে তাদের গুণাও তার আমল নামায় লিখিত হবে আমলকারীর গুণাও কমানো হবে না কি বললো বুঝছেন একজন মারা গিয়েছে এটা মাজার বানায় ফেললেন এই মাজার তো আর কেউ মানুষ ভাঙে না বাংলাদেশ ভারত পাকিস্তানে যতদিন পর্যন্ত মাজারে আকাম কুকাম হবে সব মাজারে ভালো কাজ হয় না কিছু মাজারে আছে গাজাবাজি হয় কিছু মাজারে আছে সিরকি কাজকর্ম হয় যতদিন পর্যন্ত এই মাজারে শিরকি কাজকর্ম হবে ততদিন পর্যন্ত যে করে গেছে ও মরে যাওয়ার পরে বছর যদি গুনাহের ভার বহন করতে হবে ইউটিউব চ্যানেলে এক হাজার আপনি এমন কিছু দিয়েছেন যেগুলো যুবকদেরকে উত্তেজিত করে পাপের দিকে ধাবিত করে যতদিন পর্যন্ত এই খারাপ জিনিস থাকবে আপনারা গুনাহের ভার নিতে হবে সিনেমা হল বানিয়েছেন অথবা চাঁদাবাজির একটা রাস্তা খুলে দিয়েছেন অবৈধভাবে ক্ষমতা দখল করার একটা প্রক্রিয়া খুঁজে দিয়েছেন আপনি এমন ভাবে কোনো নীতিমালা তৈরি করেছেন যে নীতিমালার কারণে রাষ্ট্রের সমস্ত মানুষগুলো পাপের দিকে ধাবিত হচ্ছে এরকম যদি কোনো কাজ করে যান কবরে শুয়ে শুয়েও আপনি এর স্বভাব পাবেন না এই গুণা আপনার কবরে বাড়তেই থাকবে আল্লাহ বুজদান করুন